মুজিবুল হকের ছেলে। আর এই থেকে শিল্পী রোকনুজ্জামান, সাতক্ষীরার পাশের জেলা খুলনা জেলা, খুলনা জেলার রোকনুজ্জামান শিল্পী, তার সুমধুর কণ্ঠে সেও আমাদের গজল গেয়ে শোনাবেন। এখন গজল গাচ্ছেন তাহসিনুল হক। হুম, হ্যাঁ, বান্দি। হুম।
রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, সুখে তুমি দুঃখে তুমি, চোখে তুমি বুকে তুমি, তুমি আমার প্রাণ পেয়ারা, তুমি আমার প্রাণ পেয়ারা, তাই তো কাঁদি দিদার চেয়ে।
তুমি বুকে তুমি।
রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে। ও গো আমার প্রাণের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। ও গো আমার প্রাণের নবী, দেখিতে চাই তোমার নূরের ছবি। মায়া যদি লাগে তোমার,
হুম, হ্যাঁ।
মায়া যদি লাগে তোমার, নাও না মায়া আপন করে। রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে, বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে।
আর
উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। উম্মতের দরদি তুমি, তোমার প্রেমে পাগল আমি। জন্ম আমার অনেক দূরে, জন্ম আমার অনেক দূরে, রেখেছো আমায় পাগল করে। রসুল তোমায় ভালোবাসি মন হৃদয় উজাড় করে। বুকের মাঝে জ্বালায় আমার, দূর হবে তোমার দিদারে রসুল, দূর হবে তোমার দিদারে, দূর হবে তোমার দিদারে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমাদের সম্মুখে গজল গাইছেন তাহসিন হুসাইন জামিল। তাহসিন হুসাইন জামিল তার সুমধুর কণ্ঠে গজল শুনে আমরা সবাই মুগ্ধ। আশা করি তার কণ্ঠে আর একটা গজল আমরা শুনতে চাই। এখন সে আর একটা গজল আমাদের শোনাক, দয়া করে। হ্যাঁ, আরেকটা গজল শোনান সুন্দর দিকে একটা গজল।
দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল।
দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল।
ওমর দারাজ দিল, ও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা।
বলুক মারহাবা।
আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনুর ফটর পাহাড় সম, অনুর ফটর পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল।
যাক মাশাআল্লাহ, সামনে ইনশাল্লাহ আবারও গজল শোনানো হবে, আপনারা এই চ্যানেলের সাথে থাকবেন। এই তো আরো ছাত্ররা আসছে, এখানে ছেলেরা আসতেছে, সুন্দর সুন্দর শিল্পী আছে, এদেরকে দেখানো হবে, সবার কণ্ঠে গজল শোনানো হবে, কার কণ্ঠ কেমন এক এক করে এক এক দিন এক এক কণ্ঠ শোনানো হবে। আশা করি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন এবং আমাদের কমেন্ট করে জানাবেন কেমন কেমন গজল শুনলে ভালো হয়, সেটা জানানো ইনশাল্লাহ শোনানো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।